হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রবি, আপনারা দেখছেন WB MAWALI। আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এসেছিলাম আমাদের গ্রামের সাইডেই মা শীতলার পুজো হচ্ছিলো, সেই মেলাতে এসেছিলাম আমার ভাইপোকে নিয়ে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি সবার খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই মন্দির, মা শীতলার মন্দির। দেখো কত লোকজন হয়েছে। যেদিন গিয়েছিলাম খুবই ভালো লাগছিল। এটা অ্যাকচুয়ালি বড় ঝিলের ওপরে পাকা রাস্তা, পাকা রাস্তার পাশেই এই মন্দিরটা। এখানে একটা বড় বট গাছ আছে, নিচে এই মন্দিরটা। কত লোকজন দেখো। এই দেখো বন্ধুরা, এখানে একটা শীতলা মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। এটা হলো আগের বছরের প্রতিমা। নতুন প্রতিমাকে মন্দিরে পুজো করা হয়, পুরনো মূর্তিটাকে এই বটগাছতলায় রেখে দেওয়া হয়। আর বন্ধুরা, এই পুজোকে কেন্দ্র করে এখানে মেলাও বসে। তো সেই মেলার ভিডিও কিছুটা তুলে ধরলাম, দেখো তোমরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছোই, যারা যারা নতুন বন্ধু আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে অবশ্যই সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
এই যে বন্ধুরা, রুদ্র আমার ভাইপো, ও এসেই বলছিল এটা কিনবো, এটা কিনবো, এটা কিনে দাও। তো জ্বালিয়ে খাচ্ছিল এটা কিনে দেওয়ার জন্য। লাস্টে বাড়ি আসার সময় কিনে দিয়েছিলাম ওকে। তো নিয়ে খুব মজা করছিল। এটা অ্যাকচুয়ালি বাড়িতে আসার সময় গাড়ি থেকে ফেলেও দিয়েছিল রাস্তায়। আমরা আবার গিয়ে একটা কাকু পেয়েছিল, তার কাছ থেকে কালেক্ট করেছিলাম। কাকুটা আমাদেরকে চেনে, তাই জন্যই আমরা জিনিসটা পেয়েছিলাম, নয়তো আর পেতাম না ওটা। তো বন্ধুরা, সবাইকে আবারও একবার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা এতক্ষণ আমার ভিডিওটা সবাই দেখার জন্য। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।